প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের, তোমরা দেখতে পাচ্ছ এটা পৃষ্ঠা হচ্ছে তিন পৃষ্ঠায় তোমাদের ওয়ান পয়েন্ট থ্রিতে তোমাদের একটি কাজ দেওয়া রয়েছে যে read the following list of a formal and informal expression and discuss their meaning in groups. অর্থাৎ নিচের ফর্মাল এবং ইনফর্মাল প্রকাশভঙ্গি এক্সপ্রেশনগুলো পড়ো এবং দলে দলে অর্থসমূহ আলোচনা করো। অর্থাৎ তোমাদের এখানে মূল কাজটি হচ্ছে যে এই যে তোমাদের এখানে ছকটি দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছ যে ফর্মাল এক্সপ্রেশন এবং ইনফর্মাল এক্সপ্রেশন। অর্থাৎ ফর্মাল এক্সপ্রেশন বলতে বড়দের সাথে কথা বলার সময় তোমার ভাবটা বা মনের ব্যক্তগুলো তুমি যেভাবে প্রকাশ করো, যেমন আমরা বড়দের সাথে যখন কথা বলি তখন কিন্তু তাদের সাথে সম্মানের সহিত কথা বলি। যেমন দেখো এখানে হ্যালো, এটা কিন্তু বড়দের সাথে কথা বলার সময় আমরা ব্যবহার করি। এবং ইনফর্মাল এক্সপ্রেশনে দেখো, অর্থাৎ আমরা বন্ধু বান্ধবের সহ সাথে যখন আমরা কথা বলি তখন দেখতে পাচ্ছ এখানে হাই, হেই, এভাবে করে কিন্তু আমরা তাদের সাথে কথা বলে থাকি। এবং দেখতে পাচ্ছ যে ফর্মাল এক্সপ্রেশনে সম্মান সম্মানের সহিত তাদের কিন্তু হ্যালো হিসাবে কিন্তু আমরা তাদের সম্বোধন করে থাকি। ঠিক এরকমভাবে ছকটি দেওয়া রয়েছে, আমরা সেই ছকগুলো আলোচনা করব। এবং ছকের যে মানে তোমরা এখানে দেখতে পাচ্ছ বলেছে যে এক্সপ্রেশনগুলো পড়ো এবং দলে দলে অর্থসমূহ আলোচনা করো। অর্থাৎ যে ছকটি দেওয়া রয়েছে তার অর্থগুলো কি হবে, যেমন হ্যালোর হাই, তারপর হেই, এগুলোর যে বাংলা অর্থ সেগুলো কি হবে তাই তোমাদের কাছে জানতে চেয়েছে। তো চলো যাই, আর কথা না বলে আমরা সেই কাজটি শুরু করি। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত সকল শ্রেণীর সমাধানগুলো আপলোড দিচ্ছি অলরেডি। তো তোমরা সেই তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ এখানে বাংলা অর্থসহ নিচের এক্সপ্রেশনগুলো দেওয়া হয়েছে। তো বাম দিকের ছকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফর্মাল এক্সপ্রেশন, অর্থাৎ বড়দের সাথে আমরা যখন কথা বলি তখন যেভাবে করে তাদের সাথে সম্মানের সহিত কথা বলি বা আমরা বাচন ভঙ্গি করি ঠিক সেভাবে করে দেওয়া রয়েছে। এবং ডান দিকে দেখতে পাচ্ছ ইনফর্মাল এক্সপ্রেশন, অর্থাৎ আমরা যখন সমবয়সী বা ছোটদের সাথে বা সমবয়সীর চাইতে একটু বড়দের সাথে যখন কথা বলি তখন ঠিক যেভাবে কথা বলে থাকি সেরকম একটা এক্সপ্রেশন দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে হ্যালো, এর বাংলা সাধারণত হ্যালোই হয় বা হাই হয়, তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ তোমরা হ্যালোটাই দিয়ে দিবে। তো ইনফর্মাল ইনফর্মাল এক্সপ্রেশনে দেখতে পাচ্ছ আমরা যখন বন্ধুদের সাথে কথা বলি তখন কি বলে হাই, হেই, এভাবে করে কথা বলে থাকি। অর্থাৎ বুঝতে পারছো যে আসলে ব্যাপারটা কি। তারপর দেখতে পাচ্ছ যে it's a pleasure to meet you, আপনার সাথে দেখা করে আনন্দিত। নাইস টু মিট you, তোমার সাথে দেখা করে ভালো লাগলো। তো দেখতে পাচ্ছ আমরা যখন বড়দের সাথে কথা বলছি তখন সম্মানের সাথে তাকে কথা বলছি, আপনার সাথে দেখা করে আনন্দিত। তারপর যখন ডান দিকে আমরা অর্থাৎ ছোটদের সাথে বা সমবয়সের সাথে বা সমবয়সের চেয়ে একটু বড় যখন হচ্ছে তখন দেখতে পাচ্ছি যে তোমার সাথে দেখা করে ভালো লাগলো। এরপর আমরা দেখতে পাচ্ছি তিন নম্বর যে I apologise, আমি ক্ষমা প্রার্থনা করছি। আমরা যখন ছোটদের বা সমবয়সের সাথে কথা বলি তখন আমরা সরাসরি বলি যে I am sorry, মানে একটু পাঠ নিয়ে বলি যে I am sorry এরকম বলি। কিন্তু যখন বড়দের সাথে কথা বলবো তখন কিন্তু সম্মানের সাথে এটা বলতে হবে, জন্য দেখেন যে আমি ক্ষমা প্রার্থনা করছি। ঠিক এভাবে করে দেখতে পাচ্ছ মাচ অ্যাপ্রিসিয়েটেড, মাচ অ্যাপ্রিসিয়েটেড, অনেক প্রশংসিত। আমরা শুধু যখন ছোটদের সাথে কথা বলি বা সমবয়সীর সাথে তখন শুধু thanks জানিয়ে দিই, বাস পর্ব আমরা শেষ করে দিই। এরপর আমরা দেখতে পাচ্ছি যে could you please help me, দয়া করে আমাকে একটু সাহায্য করবেন। ডান দিকে আমরা দেখতে পাচ্ছি যে can you help me, help me. এখানে আমরা যেহেতু এখানে আমরা আপনিটা, আপনি কি আমাকে সাহায্য করতে পারেন, আমাকে সাহায্য করো। তো এখানে আপনিও ব্যবহার করতে পারি, আবার তুমিও ব্যবহার করতে পারি, সেটা তোমার ব্যাপার। তো এখানে দেখতে পাচ্ছি how are you doing. এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে how are you doing, আপনি কি করছেন। তারপরে ডান দিকে দেখতে পাচ্ছি যে what's going on, what's up, কি হচ্ছে, কি খবর। আমরা যখন সমবয়সী বা ছোটদের সাথে কথা বলি তখন আমরা কিন্তু এভাবেই সাধারণত কথা বলে থাকি। Do you want to share, আপনি শেয়ার করতে চান। ওয়ান্ট টু শেয়ার, শেয়ার করতে চান বা শেয়ার করতে চাও। আমরা যখন সমবয়সীর সাথে কথা বলি তখন কিন্তু এভাবে বলে থাকি। I am not able to attend, আমি উপস্থিত হতে সক্ষম নেই, সক্ষম নয়। I can't make it, আমি এটা করতে পারি না। আমরা ছকটি তোমাদের উপস্থাপন করার চেষ্টা করলাম। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে এরকম নতুন কোনো তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।